এক গভীর জঙ্গলের কোণে বাস করত এক ছোট্ট মিষ্টি খরগোশ, নাম ছিল টুটুল। একদিন সে জঙ্গলে ঘুরতে ঘুরতে একটা বাদামের বিচি কুড়িয়ে পেল। খরগোশটি ভীষণ খুশি হল। সে ভাবল, এই বাদামের বিচি যদি আমি মাটিতে পুঁতে দিই, তাহলে একদিন একটা বড় গাছ হবে আর তাতে অনেক বাদাম ধরবে। টুটুল সেই বিচিটা ভালোভাবে বেছে নেয়া এক জায়গায় পুঁতে দিল। এরপর প্রতিদিন সকালবেলা সে সেখানে গিয়ে গাছে পানি দিত, আগাছা পরিষ্কার করত, আর সময় গড়াতে লাগল। গাছটি আস্তে আস্তে বড় হতে লাগল। বছর ঘুরতেই সেটি এক সুন্দর বাদামের গাছে পরিণত হল। গাছে প্রচুর বাদাম ধরল। খরগোশটির আনন্দ আর ধরে না। কিন্তু হঠাৎ একদিন সন্ধেবেলা এক দুষ্টু ভাল্লুক, নাম ছিল গবচা, এলো সেই গাছে। সে কোনো কিছু না ভেবে গাছে উঠে সব বাদাম ছিঁড়ে ফেল, কিছু খেয়ে বাকিগুলো মাটিতে ফেলে দিল। পুরো গাছটা এলোমেলো করে দিয়ে চলে গেল। খরগোশ টুটুল এসে যখন এটা দেখল, তার মন ভেঙে গেল। সে গাছের নিচে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। আমার এত যত্ন করে বড় করা গাছ, এতগুলো বাদাম সব শেষ। রাত কেটে গেল। খরগোশটি গাছের নিচে চুপচাপ বসে রইল। কিন্তু সকালে সে দেখতে পেল, গাছের নিচে মাটির ফাঁক দিয়ে ছোট্ট একটা নতুন চারা গজিয়ে উঠেছে। বুঝতে পেল, বাদামগুলোর কোনো একটি বিচি পড়ে নতুন গাছ জন্ম নিচ্ছে। টুটুলের চোখে আবার হাসি ফিরল। সে নিজেকে বলল, সবকিছু হারালেও আবার নতুন করে শুরু করা যায়। যত্ন আর ভালোবাসা থাকলে জীবন আবার নতুন করে ফুলে ফুলে ভরে উঠবে। সে আবার সেই নতুন চারার যত্ন নিতে শুরু করল আর মনে মনে শক্ত করে ঠিক করল, এবার আর কোনো গবচা যেন এই গাছের ক্ষতি করতে না পারে।